সকালে কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। তো অনেক তো সকালে উঠেছি, 6:30টার দিকে উঠলাম। এখন মেয়েটাকে স্কুলে দিয়ে এসে বসলাম। খুবই ক্লান্ত লাগছে আজকে। হ্যাঁ, কালকে রাতে ঘুমটাও ঠিক মতো হয়নি। বাচ্চাটার আজকে থেকে এক্সাম শুরু। ওর এক্সাম আসলে না মানে আমার ঘুম টুম সব চলে যায়। কারণ হচ্ছে মানে টেনশন হয়, মানে পারছে কি পারছে না, এরকম কার কার হয়, আমার তো খুব হয়। তো উঠে নাস্তা টাস্তা বানিয়ে ওদেরকে খাওয়াই, দুজনকে পাঠালাম স্কুলে। এখন আসছি মেয়েটাকে দিয়ে, এখন চা খাবো। আর দেখি মনে হয় এখন একটু ছাদে যাবো, আগে আমসত্ত্ব যেটা বানিয়েছি সেটা শুকাতে দিতে হবে। ছাদে আসছি, আমসত্ত্ব খেয়ে ফেলছে এখান থেকে।
এভাবে
কে যেন
অবই খাইছিস?
আমি না, আমি
আবার
তাহলে বিষ্ণু, হ্যাঁ
আবার
বিষ্ণু তুই খাইছিস?
এই দেখো, এখানে আমার আঙ্গুল হবে না, এটা আমার আঙ্গুল তো না।
আমি খাই না তো।
আব্বা আব্বা
আচ্ছা
আর এগুলো হচ্ছে আমার সেজো যাদের তিনটা।
আব্বা, হ্যাঁ, একটু করে
এ কে খেলি রে,
ওকে জিজ্ঞেস করো, আমি মিথ্যে বলবো।
ও আজকে ও কিট্টু একটু দিতে মানে ও
কে খেলি?
I যাই হয় বাড়িতে আমি খাই নাই।
তুই খেয়েছিস?
ওই ওখান থেকে, ওটার থেকে, ওটার থেকে
এটা কিন্তু অনেক তিতা, অনেক তিতা।
ছি,
আমি খাই না।
আমরা খেতে মানে
দেখি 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 না, এটা
ফেটে গেছে, দেখ ফেটে গেছে।
হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও না, রোদে বা ফাটবে না।
ফাটি গেছে মনে রোদে।
এটা কেউ খেয়েছে যে, এই যে এখান থেকে ছিঁড়ে, এটা অভয়ের কাজ।
ছি ছি, এই দেখো, এটা কে তুলছো দেখো, আমি তুলি নাই।
ওইটা আমি তুলছিলাম কালকে।
আর তুমি দিস তো।
ওই
তোমার তুমি কালকে ফাটে গেছিল তো অনেক।
না ফাটছে ঠিক আছে, কিন্তু এরকম করে এটা খাওয়া দেখিস না, ছিঁড়ে ফেলছে এখানে।
এটা খাওয়া, এটাও খাওয়া, এই এটাও তো চিড়ে ফেলছে লাইনে।
না লাইন এটা ফাটা।
হ্যাঁ, তুই কথা পাস না এখানে।
আমি আর মেশো আসছি মাছ কিনতে। এখানে পুরোটাই হচ্ছে বাজার। এই সাইডে সবজি, এই সাইডে মাছ। মাছ নিলাম, মাছ কাটাচ্ছি। মাছের বাজার অনেক বড় বাজার। বাজার থেকে মাছ এগুলাই নিলাম, রুই মাছ। আজকে দুপুরে তেমন রান্না করা হয় নাই, তো এখন মাছ রান্না করব। এখনের পরিমাণে শুধু মাছ রান্না করব, কালকে দুপুরে আরেকটা করব। এখন তো চারজন, 4 পিস রান্না করলে হয়ে যাবে।
এগুলার থেকে কিন্তু যেগুলো বড় মাছ আছে ওগুলাই খুব ভালো হয় খেতে। ওগুলা ছিল ফ্রেশ ছিল না তাই নিই নাই, এগুলো ফ্রেশ লেগেছে তাই নিলাম। অনেক নোংরা জল বের হয়। মাছটা ভেজে নিলাম, রান্না করে নিচ্ছি। অল্প তেলে রান্না করব। ফার্স্টে তো তেল দিলাম, এখন জিরা দিব। জিরা তো পাচ্ছি না, কোথায় রাখলাম। রাতে বাচ্চাদের পড়ানোর পর রান্নাটা মানে অনেক টাফ হয়ে যায়। তারপরে কি করবো, রান্না তো করতেই হবে। এখন জিরা ফোড়ন দিলাম, আর রান্না করবো শুধু হচ্ছে পটল দিয়ে। পটল দিয়ে দিলাম, তো এগুলা ভেজে নিব আর পেঁয়াজ বাটা দিব। অন্য চুলাতে দুধ বাচ্চাদের জন্য, রাতে আমার মেয়ে দুধ খুঁজে, এটার জন্য দুধ জাল দিলাম। টক বগিয়ে টক বগিয়ে। আর অন্য সাইডে ভাজছি। তো হয়ে গেছে ভাজা মোটামুটি। এখন এখানে পেঁয়াজ ব্লেন্ড করেছি, এগুলো দিব। চুলার আঁচটা। গরমের দিন বেশি মশলার খাবার খেতে পারি না, আর হজমও কেমন জানি হয়। এটার জন্য মানে পাতলা একদম ঝোল করে রান্না করব। মরিচও কম দিব, হলুদ আর জাস্ট মরিচের গুঁড়া দিলাম। আর এখানে জিরা আর ধনিয়া ভাজি করে রেখেছি, এগুলো দিয়েছি। তো জাস্ট এগুলো দিয়ে রান্না করব। আর সাথে হচ্ছে দিব পরিমাণ মতো লবণ। মাছ ভাজাতে কিন্তু লবণ অ্যাড করেছি, এখন জাস্ট তরকারির পরিমাণ দিলাম আর কি, যতটুকু ঝোল করবো ততটুকু। আজকে অনেক লেট হয়ে গেছে, রাতের 11টা বেজে গেছে রান্না করতে আসছি। এটা বেশ কষাবো একটু। দেখেন কালারটা যে কি সুন্দর এসছে। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজার হয়। মানে একদম অল্প মশলা, এই যে অল্প মশলা, অল্প মশলার মধ্যে রান্না দেখা যাচ্ছে। তো এখানে কষানোটা হয়ে গেল।
পাতলা ঝোল। মাছ ফ্রিজে না রেখে যদি খাই খুবই মজা লাগে, আর যদি ফ্রিজে রাখে আর ভালো লাগে না। যার থেকে মাছ নিচ্ছিলাম উনি বলে যে, "দিদি, সবসময় তো মাছ বেশি নেন, আজকে নিচ্ছেন না কেন?" ওনাকে বললাম যে ফ্রিজে রেখে মাছ খেতে ইচ্ছা হয় না। বাচ্চারাও কম পছন্দ করে ফ্রিজে রেখে মাছ খেলে। তো দুইটাই নিলাম, দুইটার মধ্যে 1 কেজি 800 গ্রাম হয়েছে। এখন একটা রান্না করব, একটা বলতে মোটামুটি রান্না করে ফেলছি মিলিয়ে টিলিয়ে, যা খেয়ে যা থাকে আর কি। তো পরিমাণ মতো এখানে আমি জল অ্যাড করলাম। আর এগুলো হতে থাক, এরপর যখন জলটা ফুটে যাবে তারপর এখানে মাছ দিব। তো এই যে ফুটে গেল, জল ফুটে গেল। আর দেখেন ঝোলটা একদম পাতলা হয়েছে। পাতলা ঝোল খেতে কিন্তু অনেক মজা। সব সময় চেষ্টা করি ফ্রেশটা রান্না করতে। আর মাছের মাথা দুটোও কিন্তু দিয়ে দিলাম, একটা আমার বোন, একটা আমার বাচ্চারা যদি খায় তো খাবে। পেটি, লেজ সব নিলাম। আমি মাছ নিলে মানে পুরো আস্ত একটা একটা নিয়ে নিই এভাবে। এখন দিয়ে দিলাম, এগুলো হয়ে যাবে, ঢাকনা দিয়ে দিব, আর প্যারা নাই। অনেকে ভাজা ছাড়া খেতে পারে মাছ, বাট আমার ভাজা ছাড়া ভালো লাগে না মাছ খেতে। যে কোনো মাছ আমার ভাজা লাগে। ইলিশ মাছ তবে না ভেজে খেতে পারি, ছোট মাছও না ভেজে খেতে পারি, কিন্তু অন্যান্য সব মাছ আমার ভাজতে হয়, ভাজা ছাড়া খেতে পারি না, বাচ্চারাও খেতে পারে না। তো যে যেমন খাবে তেমন অবশ্যই রান্না করতে হয়। এখন এটা এভাবে হবে, আমি ঢাকনা দিয়ে দিব, আর কিচ্ছু করতে হবে না, এভাবে জাস্ট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে গেল, একদম অল্প মশলায় রান্না। আপনারা এভাবে করে খেতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। গরমের দিনে কিন্তু এই খাবারটা খুবই স্বাস্থ্যের জন্য ভালো হবে। আলু, যে কোনো সবজি দেওয়া যায়, তো আমি শুধু ঘরে পটল ছিল বিধায় পটল দিয়ে করলাম। এখন তো 11:30টা বেজে গেছে, প্রায় 10টা 20 এখন, সরি, 11টা 20, এখন খাবো। তো যেহেতু রান্নাটা হয়ে গেছে, এখন খেয়ে ফেলবো। তো সকলকে এখানে গুড নাইট, আর দেখা হচ্ছে কালকে সকালে।